নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো 3 ইঞ্চি 4 ইঞ্চির পাইপলাইন মাটির নিচ দিয়ে কীভাবে নিয়ে যাব। আর এটা ওয়াল দিয়ে নেওয়ার মতন পজিশন নেই, যে কারণে জন্য আমরা মাটির নিচ দিয়ে নিতে বাধ্য হচ্ছি। কারণ পার্টির ইচ্ছে যে বাড়ির ফ্রন্টে যেন কোনো পাইপলাইন না দেখা যায়, আর বাড়ির ট্যাঙ্কগুলো সব বাড়ির সামনে রয়েছে একদম। এই যে একটা ট্যাঙ্ক, এটা হবে সোপ ট্যাঙ্ক। আর এই পাশটাতে আর একটা মল ট্যাঙ্ক রয়েছে। দুটো পাইপ একসাথে আসবে এখান থেকে। পাইপ লাইনটা মাটির নিচ থেকে আনার আরও মেন কারণ হচ্ছে এটা বাড়ির মেন গেট পড়ছে, তো মেন গেটের নিচ থেকে সব কিছু নিয়ে আসতে হবে, কারণ পার্টি বলছে ওপর থেকে যেন কিছু দেখা না যায়। পাইপ ফেলা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে পাইপের নিচে দেখতে পাচ্ছ যে 2 ফুট অন্তর অন্তর ইট দেওয়া আছে, কারণ এটার কারণ হচ্ছে গিয়ে যাতে কোনো সময় মাটিটা বসে গিয়ে পাইপটা বসে না যায়, যে কারণে ইটটা দেওয়া হয়েছে। এখানে আরও ভালো হতো যদি হাফ ইঞ্চির খোয়া পুরো নিচে ফেলে দুরমুজ করে তার উপরে ইট পাতা যেত, তাহলে এটা আরও বেশি লাস্টিং হতো। কিন্তু এটা ইট পাতা হয়েছে শুধু, এটাতেও সমস্যা খুব একটা বেশি হবে না, কারণ যেহেতু এখানে ভারী কিছু আসা যাওয়া করবে না উপর দিয়ে। আর ঘরের একদম ওয়াল ঘেঁষে যেহেতু পাইপগুলো এসছে, আরও কোনো সমস্যা হবে না। আর পাইপের দুই জয়েন্টের ডোর এলবো রাখা আছে, সামনেও ডোরটি রাখা থাকবে, যাতে করে কোনো সময় লাইন জাম হলে বা কোনো প্রবলেম হলে এখান থেকে ওয়াশ করা যায়। এবার আরেকটা পাইপ লাইন দেখাবো, যেখানটাতে কলপাড়ের জলটা এই সোপ ট্যাঙ্কে আসবে। এই যে তার মাটি খোঁড়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু পাইপটা ফেলবো এখানটাতে। পাইপ সেটিং করার সময় যে আমরা ট্যাঙ্কিতে ফুটোগুলো করেছিলাম, সেই ফুটোগুলোকে সিমেন্ট দিয়ে জাম করে দিচ্ছি। আর এই যে কলপাড়ের জলটা যেটা যাবে, এটা তো সেম নিচে আমরা ইট বেঁধে দিচ্ছি 2 ফুট অন্তর অন্তর, যাতে করে পাইপটা বসে না যায়। আর এই মাটির নিচ থেকে পাইপলাইন করার সময় একটা জিনিস আমরা অবশ্যই খেয়াল রাখবো, যে যখন লংয়ে কোনো পাইপলাইন যায়, পাইপের ঢাল যেন 1 থেকে 2 ইঞ্চির বেশি না যায়, কারণ এর বেশি দিলে পরে যে নোংরা আবর্জনাগুলো থাকবে সেগুলো আটকে থাকবে, জলটা ফোর্সে বেরিয়ে যাবে, আর যে কারণের জন্য খুব অল্প দিনেই পাইপলাইন ময়লাতে জাম হয়ে যাবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।
প্লাম্বিংয়ের কাজ নিয়ে আর নতুন নতুন ভিডিও দেখার জন্য, শেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।